ঠিক এই কারণে আপনারা কোনো ঘটনা শেষ পর্যন্ত জানা উচিত। ঘটনাটা ঘটেছিল আমেরিকাতে টু থাউজেন্ড থ্রি এর একদিনে একটা মহিলা ওর কাজ শেষ করে সন্ধ্যায় যখন বাসায় আসলো, ওর অ্যাপার্টমেন্টে ঢুকবে, তখন নোটিস করলো অ্যাপার্টমেন্টের মেইন ডোরটা লক না। ও তাড়াতাড়ি ঘরের মধ্যে ঢুকে সবকিছু চেক করলো ওর সব জিনিস ঠিক আছে নাকি। তো দেখে কোনো জিনিস মিসিং হয়নি। তো ও মনে করলো ও ভুলে ওর ডোরটা লাগিয়ে যায়নি। তো ওই দিনের ঘটনার পর এই জিনিসটা মহিলার সাথে আরো কয়েকবার হয়েছিল, কিন্তু প্রত্যেকবার ও যখন ঘরের ভিতর চেক করে দেখে কোনো জিনিস মিসিং না। তো মহিলা কি করলো এবার, জাস্ট ইন কেস ও শিওর হওয়ার জন্য যে এটা অন্য কোনো মানুষ করছে না, ও জাস্ট মনের ভুলে হয়তোবা ডোরটা লক করে যাচ্ছে না, তাই ওর করিডোরে একটা ক্যামেরা বসালো। যেদিন ক্যামেরা ইনস্টল করেছে তার পরের দিনই মহিলা যখন কাজ থেকে ওর ঘরে ঢুকবে দেখে যে দরজা খোলা। তো এই সময় ও ভিতরে গিয়ে ওর ক্যামেরাটা রিভিউ করে, ক্যামেরা রিভিউ করে দেখে একটা চিকন লম্বা লোক আস্তে আস্তে ওর ঘরে ঢুকেছে আর ও আস্তে আস্তে হেঁটে মহিলার বেডরুমের দিকে গিয়েছে যেখানে কোনো ক্যামেরা নেই। এটা দেখে মহিলাটা তাড়াতাড়ি দৌড়ে ওর ঘর থেকে বের হয়ে গেল আর ওর সাথে সাথে ইমার্জেন্সিতে কল দিল আর ওর সিচুয়েশন বললো। তো ইমার্জেন্সি কলে মহিলাকে জিজ্ঞাসা করেছিল ইন্ট্রুডার ওই মুহূর্তে বাসায় নাকি, কিন্তু মহিলা বললো না, ইন্ট্রুডার এই মুহূর্তে বাসায় নেই, কারণ ও কোথাও দেখেনি ওকে। তো পুলিশ আসার পরে পুলিশ মহিলাকে বললো, আচ্ছা তুমি ঘরের মধ্যে যাও, আমরা একজন পুলিশ তোমার মেইন ডোরের সামনে রাখবো কিছুদিনের জন্য পাহারা দিতে। তো একটু পরে মহিলা ওর ঘরের মধ্যে গেল, ওর বেডরুমে গিয়ে ও বেডের মধ্যে বসে চিন্তা করছিল পুরো সিচুয়েশনটা। তারপর হঠাৎ করে ও মনে করলো আমি সিসিটিভিতে চেক করেছিলাম যে লোকটা ঢুকেছে, কিন্তু আমি কোনো ফুটেজ দেখিনি যেখানে লোকটা ঘর থেকে বের হয়ে গিয়েছে। ও যখন এটা রিয়েলাইজ করলো, সেম টাইম ও শুনে ওর পায়ের কাছে একটা নিঃশ্বাসের শব্দ। এটা শুনে মহিলাটা জোরে চিৎকার করেছিল আর মহিলার চিৎকার শুনে বাইরে যে পুলিশ ছিল সে তাড়াতাড়ি ঘরের মধ্যে আসলো আর যখন ঠিকই বেডের নিচে দেখলো, দেখে একটা লোক যার হাতে একটা ক্যামেরা আর একটা ছুরি। এরপর পুলিশ ওই লোকটাকে অ্যারেস্ট করে নিয়ে গেল আর জিজ্ঞাসাবাদে জানা গিয়েছে লোকটা ছিল একটা সাইকোপ্যাথ।